ও ভালোবাসা এমন যেন ঘরে থাকে না, ঘরের ভেঙে গেলে খুঁটি। কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। ঘরে থাকে না, ঘরের ভেঙে গেলে খুঁটি। কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। আমার বন্ধু আছে আগে ভালো আছেন? কিছু কিছু মানুষ আছে হৃদয় তাদের দুটি। আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে। কি সুন্দর লোকেশন। সকাল সকাল এটা একটা রাস্তা বের হয়েছিলাম অফিসে যাওয়ার সময়, তাই ভিডিওটা করছিলাম। যাই হোক, খুব সুন্দরই। এটা বরিশালের নাজিরাপুরের নামাজ জেলখানার মোড় দিয়া সদর রোড। এটা হলো জেলখানা মোড়ের আগে, হলো জেলখানার মোড়। হলো জেলখানার মোড়, হলো সোজা সদর রোডের দিকে যাইতেছি। যাই হোক, সকাল সকাল বেরিয়ে যেতে হয় অফিসে, 7টা 7:30টার ভিতরে অফিস ধরতে হয়। তো গাইস, খুব সুন্দর লোকেশন বরিশালের। চলে বিবি পুকুর পাড়, পাড়ের সৌন্দর্য খুব সুন্দর, ভাইরাল। দেখার মতো পুষ্করিণী পাড়। বিবি পুকুর পাড়ের উত্তর পাড় এটা। এটা হলো সদর রোড গির্জা মহল্লা।
এই অবস্থা। তো গাইস, সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, সকলে দোয়া করবেন যেন আপনাদের দোয়ায় ভালোবাসায় সামনের দিকে এগিয়ে যেতে পারি।